আর এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। SSC নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল সিবিআই। চারটি মামলাতে অতিরিক্ত চার্জশিট জমা পড়ল। বিশেষ সিবিআই আদালতে এই চার্জশিট জমা দিল সিবিআই। আপনাদের জানাবো নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি এই চারটি মামলাতে অতিরিক্ত চার্জশিট জমা দেওয়া হলো সিবিআই তরফে। বিশেষ সিবিআই আদালতে এই চার্জশিট জমা দিল সিবিআই। 9 জানুয়ারি হাইকোর্টে রিপোর্ট জমা দেওয়ার কথা সিবিআই এর, আর তার আগেই আজ বিশেষ সিবিআই আদালতে এই সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই এর। আরও একবার জানাবো আপনাদের, বিশেষ সিবিআই আদালতে SSC নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে সাপ্লিমেন্টারি চার্জশিট দিল সিবিআই। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণয়, চারটি মামলায় চার্জশিট, অতিরিক্ত চার্জশিট জমা পড়লো আজ সিবিআই এর তরফে, কি জানতে পারছো?
শুভদীপ, তুমি জানো যে এর আগে উচ্চ আদালত জানিয়ে দিয়েছিল যে জানুয়ারি মাসেই কিন্তু সমস্ত মামলার তদন্ত শেষ করতে হবে এবং তারপরে কিন্তু দেখা যায় আজকে সিবিআই তরফে সিবিআই বিশেষ আদালতে চারটি মামলার কিন্তু তারা অতিরিক্ত চার্জশিট জমা দিল। এক্ষেত্রে নবম ও দশম শ্রেণীর অর্থাৎ এসএসসির নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ, গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগ দুর্নীতির মামলায়। এবং এই ক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি, এই মামলার একটি মামলাতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছে এবং একই সঙ্গে একজন সরকারি কর্মীকেও কিন্তু অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। এবং তোমাকে পাশাপাশি জানিয়ে রাখি, যেটা জানা যাচ্ছে যে আগামীকালই কিন্তু হাইকোর্টে বিষয়টি জানানো হবে সিবিআইয়ের তরফে। শুভদীপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।